ABN Bangla TV, সত্য সংবাদ প্রকাশে আমরা বদ্ধপরিকর।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন পঁচিশে মে দু হাজার চব্বিশ রোজ শনিবার বালাঘাটা বাজার ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেড নির্বাচনে আমি সহসভাপতি পদপ্রার্থী। আমি বাজার ব্যবসায়ী সমিতি লিমিটেডের সমস্ত ব্যবসায়ীদের অনুপ্রেরণায় আমি নমিনেশন নিয়েছি। সবার ভালোবাসা, আন্তরিকতা আমাকে মুগ্ধ করেছে, তাই আমি একটা আশা নিয়ে যে বাজারের বাজারের কিছু ঘাটতি, কিছু অসঙ্গতি রয়েছে, এগুলোকে পরিবর্তন করার জন্য মূলত আমি প্রার্থী হয়েছি।
এটা বলুন। ভোটারদের ধারে ধারে যাচ্ছেন, ভোট প্রার্থনা করছেন, ঠিক আছে? জনগণ বা ভোটার যারা রয়েছে তাদের কাছ থেকে আপনি কি পরিমাণ সাড়া পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, আমি সবার ভালোবাসা পেয়ে প্রার্থী হয়েছি এবং এখনও ভালোবাসা পাচ্ছি। যে ভালোবাসা আমাকে অনেক বেশি মুগ্ধ করেছে এবং আমি শত পার্সেন্ট আমি আশাবাদী।
আপনি ছাড়া আরো একজন প্রার্থী রয়েছে এই সভাপতি পদে, তো নির্বাচনী প্রচার প্রচারণা করতে গিয়ে কোনো প্রকার বাধা বিঘ্নতা সৃষ্টি হচ্ছে কিনা?
না, আপাতত আজ পর্যন্ত আমরা শুরু থেকে আজ পর্যন্ত কোনো বাধা বিঘ্নতা আমরা পাইনি। আশা করি আমরা সামনেও পাবো না। সৌহার্দ্যপূর্ণ নির্বাচন আমরা উপহার দিব বলে আশা করছি।
জি, আপনি যদি নির্বাচিত হন সর্বপ্রথম আপনার এই বাজারের জন্য কোন কাজটি করবেন?
আমি যদি নির্বাচিত হই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে নির্বাচিত করেন, তাহলে আমার সর্বপ্রথম পদক্ষেপ হবে যে আমাদের একটা অফিস নেই, সর্বপ্রথম ইচ্ছা থাকবে একটা অফিস প্রতিষ্ঠিত করা। দ্বিতীয়ত, আমাদের বাজারের নিরাপত্তার জন্য একটা সিসিটিভির প্রয়োজন, আমি বিশেষ করে সেটা আশা করব।
যারা সাধারণ ভোটার রয়েছে তাদের প্রতি আপনার কি আহ্বান থাকবে?
আমার ভোটারদের প্রতি একটাই আহ্বান থাকবে, আমার ভোটাররা খুবই সচেতন, খুবই বুদ্ধিমান। তারা বাজারে ব্যবসা দীর্ঘদিন ধরে ব্যবসা পরিচালনা করে আসছেন। তারা আশা করি যোগ্য প্রার্থীকে তারা বেছে নেবেন। আমার আহ্বান থাকবে ব্যবসায়ী ভাইদের প্রতি যে আমি পঁচিশে মে রোজ শনিবার যে আমাদের নির্বাচন, সকলে আমার প্রতীক হচ্ছে বাইসাইকেল, বাইসাইকেল মার্কায় ভোট দিয়ে আমাকে সবাই জয় জয়যুক্ত করবেন, আমি সে প্রত্যাশা ব্যক্ত করি। আগামী তিন বছরের জন্য আপনাদের সেবা করার জন্য আমি একটা সুযোগ কামনা করছি।